ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর খবরটি আজ সারা বিশ্বকেই কাঁদিয়েছে। হানিয়ার মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে আসে ফিলিস্তিনে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের খবরে বলা হয়, গাজাবাসী বিলাপ করছে আর বলছে, ইসমাইল হানিয়া গাজার সন্তান, সে আমাদের সব মানুষের প্রতিনিধিত্ব করত। তারা বলছে, হানিয়া একজন ফিলিস্তিনি বাবা এবং ফিলিস্তিনি মায়ের সন্তান। তার মৃত্যু গাজা, ফিলিস্তিন এবং অন্যান্য সব জায়গার মানুষের জন্য একটি দুঃখের খবর। এদিকে বিবিসির খবরে বলা হয়, ইসমাইল হানিয়ার মৃত্যুর খবরের প্রতিক্রিয়ায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, এ হত্যাকাণ্ড সম্পর্কে যুক্তরাষ্ট্র কিছুই জানে না এবং এর সঙ্গে জড়িতও নয়। সিএনএনের সিঙ্গাপুর এর সঙ্গে দেয়া এক সাক্ষাৎকারে ব্লিংকেন জানান, গাজায় এখন যুদ্ধবিরতির প্রয়োজন, তবে হানিয়াকে হত্যার পরিণতি কী হতে পারে এমন প্রশ্নের উত্তরে তিনি কোনো মন্তব্য করেননি। টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়, ইসমাইল হানিয়ার মৃত্যুর বিষয়ে তেল আবিব কোনো মন্তব্য করবে না বলে জানিয়েছে। দেশটির সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি জানান, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ এ ঘটনায় তাদের প্রতিরক্ষা নীতিতে কোনো পরিবর্তন আনবে না। আইডিএফ পরিস্থিতি মূল্যায়ন করছে, যদি কোনো পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয় আমরা জনসাধারণকে তা জানিয়ে দেব। তবে ইসমাইল হানিয়ার মৃত্যুর খবরে ইসরায়েলি মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্যকে উল্লাস করতে দেখা যায়। বুধবার সকালে ইরানের রাজধানী তেহরানে নিজ বাড়িতে স্বয়ংক্রিয় ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন ইসমাইল হানিয়া। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে তেহরানে গিয়েছিলেন তিনি। এদিকে হামাস নেতার হত্যার কঠোর প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি কঠোর ভাষায় বলেন, এর কারণে ইসরায়েলের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। ইরান ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের নেতার রক্তের বদলা নেয়া দায়িত্ব মনে করে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলছেন, ফিলিস্তিনের হামাস প্রধান ইসমাইল হানিয়াকে কাপুরুষোচিতভাবে হত্যার জন্য ইসরায়েলকে অনুশোচনা করতে হবে। ইসমাইল হানিয়ার মৃত্যুর ঘটনায় নিন্দা জানিয়েছে রাশিয়া, তুরস্ক, জর্ডান সহ বিশ্বের অনেক দেশ ও গুরুত্বপূর্ণ নেতা। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভ বলেছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের প্রধান রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়ার ঘটনাটি একেবারেই অগ্রহণযোগ্য একটি রাজনৈতিক হত্যাকাণ্ড। এদিকে টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়, হামাস প্রধান ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহর এক উচ্চপদস্থ নেতাকে হত্যার ঘটনায় ইসরায়েল বড় হামলার আশঙ্কা করছে। পরিস্থিতি বিবেচনা করে দেশটির নিরাপত্তা পরিষদের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছেন যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসমাইল হানিয়াকে তেহরানে হত্যা করা হলো এবং হামাস নেতাদের মধ্যে কেন তাকে লক্ষ্য করা হলো, এই দুটি বিষয় এখন গোটা মধ্যপ্রাচ্যকে উত্তাল করে তুলেছে। গত ৭ অক্টোবর হামলার পর নেতানিয়াহু প্রকাশ্যে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদকে হামাস নেতাদের হত্যার নির্দেশ দেন। হামাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমর্থক ইরান। তাই নেতানিয়াহু সেখানে এ হত্যাকাণ্ডের মাধ্যমে যে ইঙ্গিত দিচ্ছেন তা হলো, তাদের বাহিনীর হামলার পরিধি বিশ্বব্যাপী বিস্তৃত। এমন হামলায় তাদের কোনো সীমাবদ্ধতা নেই।
এমনকি তাদের সবচেয়ে মারাত্মক শত্রুর নাকের ডগায় এমন হামলা চালাতে সক্ষম। এদিকে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে হামলা চালিয়ে হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে বলে দাবি করেছে ইসরায়েল। বিবিসির খবরে বলা হয়, দাহিয়ে শহরে গোষ্ঠীটির শক্তিশালী ঘাঁটিতে বিস্ফোরণে অন্তত একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শোকরকে টার্গেট করে এই হামলা চালিয়েছে। গত শনিবার দখলকৃত গোলান মালভূমিতে রকেট হামলার জন্য তেল আবিব তাকে দায়ী করে।